বন্ধুরা, তোমরা কি কখনো বেসিনে চা পাতি দিয়ে দেখেছো কি হতে পারে? আর তার সাথে কিন্তু তোমাদের প্রত্যেকটা মহিলাদের জন্য কিছু জানা অজানা প্রয়োজনীয় কিচেন tips and tricks. বন্ধুরা, আমার এই টিপসগুলো যদি তোমরা প্রতিদিন ফলো করে কাজ করো তোমাদের কিচেনের, দেখবে তোমাদের ঘন্টার কাজগুলো কিন্তু একেবারেই মিনিটেই হয়ে যাবে। আর তোমরা প্রত্যেকটা গৃহিণীরা কিন্তু কিছুটা হলেও টাকা সাশ্রয় করতে পারবে। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কয়টি টিপস ও কী কী টিপস থাকছে সেটাই শেয়ার করি। তো বন্ধুরা, আজকে আমার প্রথম টিপস। তো বন্ধুরা, অনেক সময় দেখা যায় যে দেখো আমরা রান্না করতে করতে কিন্তু আমাদের হাতে অনেক সময় কড়াইয়ের তাপ বা হচ্ছে তোমার তেল ছুটে কিন্তু ফোসকা পড়ে যায় বা লাল হয়ে যায়। তখন আমরা ঝটপট করে কি কাজ করতে পারি দেখো, আমাদের কাছে যদি এরকম তোমার ঢ্যাঁড়সের এরকম মুখের দিকটা থাকে, দেখবে যে ঢ্যাঁড়সের মুখের দিকটা কিন্তু অনেকটা পরিমাণ লালচে হয় আর হচ্ছে দেখবে তোমার অনেকটা কিন্তু ঠান্ডা থাকে। তো এরকম করে তোমাদের যেখানে ফুসকা পড়েছে বা তোমরা একটু তাপ লেগেছে হাতে, তো তোমরা তৎক্ষণাৎ এরকম করে তোমরা ঢ্যাঁড়সের যে মুখের দিকটা আছে তোমরা এইভাবে কেটে তোমরা যদি এভাবে রেখে দাও, দেখবে অনেকটাই কিন্তু তোমরা ব্যথার থেকে আরাম পাবে আর অনেকটাই কিন্তু তোমাদের ঠান্ডা ফিল হবে। তো দেখো আমি এইভাবে যেভাবে করে নিচ্ছি তোমরাও কিন্তু সেম এইভাবে করে নিতে পারো, দেখবে অনেকটাই আরাম পাবে আর কোনোভাবে কিন্তু ফোসকা পড়লেও কিন্তু দাগ হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। আশা করব টিপসটা ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। এবারে টিপস হবে বন্ধুরা, দেখো অনেকেই কিন্তু আমরা মাংস রান্না করে থাকি, মাংসের থেকে কিন্তু খুব আকারে বাজে একটা গন্ধ বের হয়, মাংসের যে কাঁচা গন্ধটা থাকে সেটা কিন্তু অনেকেই লাগে মুখে, তো সে তার জন্য কিন্তু মাংসটা খেতে পারে না। তো বন্ধুরা, তোমরা যখন মাংসে এরকম লবণ হলুদ বা মশলা টশলা মাখাবে তখন তোমরা কি করবে দেখো, এরকম করে সামান্য পরিমাণে এক টুকরো লেবুর রস তোমরা এইভাবে হচ্ছে মাংসেতে দিয়ে দেবে। বন্ধুরা, এইভাবে যদি সামান্য পরিমাণে তোমরা একটু লেবুর রস মাংসে দিয়ে দিতে পারো তাহলে দেখবে তোমরা এই মাংসটা যখন রান্না করবে তখন কিন্তু মাংসের থেকে কখনোই বাজে গন্ধ বের হবে না। অনেকেই কিন্তু এই গন্ধের কারণে খেতে চায় না যে মাংসের থেকে কিন্তু খুবই একটা গন্ধ হয়। তো তোমরা যখনই এভাবে একটু লেবু দেবে, শুধু মাংসে না, তোমরা যখন মাছে ও এরকম করে লবণ হলুদ মাখাবে, একটু লেবু দেবে, দেখবে মাছ থেকেও কিন্তু খুবই বাজে গন্ধ একেবারে বের হবে না। তো আশা করবো এই ছোট্ট টিপসটাও তোমাদের উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, আমাদের এই যে হাতে যখন আমরা মাছ ধুই হাত দিয়ে, তারপরে মাংসটা যখন ধরি, বিশেষ করে মাছ মাংস যখন আমরা কেটে থাকি, হাত দিয়ে যখন ধুয়ে থাকি, হাতে কিন্তু খুবই বিচ্ছিরি আকারে গন্ধ বের হয়। তো বন্ধুরা, এই গন্ধটা কিন্তু হাত থেকে কোনোভাবেই যেতে চায় না, কারণ আমরা যতই হ্যান্ড ওয়াশ সাবান দিয়ে হাতটা ধুই না কেন তারপরেও কিন্তু একটা উগ্র গন্ধ থেকে থাকে। বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি এরকম তোমরা চা খেয়ে চা পাতিটা ফেলে দিয়ে থাকো, দেখো আমরা কিন্তু চায়ের সঙ্গে আদা দিয়ে থাকি বা তেজপাতা দিয়ে থাকি, তো সেটা সহই কিন্তু তোমরা যদি হাতে এইভাবে ঘষে থাকো দেখবে তোমাদের হাত থেকে আর গন্ধ বের হবে না।
তো তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এখানে কিন্তু আমি পেঁয়াজের ব্রেস্তা করছি। তো পেঁয়াজটা ভাজি করতে কিন্তু বা বেরেস্তা করতে আমাদের বেশ কিছুটা পরিমাণে কিন্তু সময় লাগে এটা ভাজি করতে বা বেরেস্তা তৈরি করতে। তো বন্ধুরা, একটা সহজ টিপস যদি তোমরা অ্যাপ্লাই করো সবসময় বেরেস্তা করার সময়, দেখবে তোমাদের বেরেস্তা ভাজতে কিন্তু একেবারেই সময় লাগবে না। কি করবে তোমরা, আর বেরেস্তাটা কিন্তু অনেকটা মচমচে থাকবে। তোমরা কি করবে, এইভাবে যখন বেরেস্তাটা ভাজবে তখন সামান্য পরিমাণে দিয়ে দেবে একটু ফোঁটা চিনি। বন্ধুরা, চিনি দেওয়ার ফলে তোমাদের এই বেরেস্তাটা কিন্তু অনেকটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, আর হবে কি যে তোমাদের বেরেস্তা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে। আর এটা কতটা সুন্দর ভাজা হয়েছে চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই। আর এটা কতটা সুন্দর দেখো মচমচে রয়েছে। তো তোমরা এই টিপসটাও কিন্তু ফলো করে দেখতে পারো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আশা করব টিপসটি ভালো লেগেছে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। তো বন্ধুরা, এবারে টিপস হবে দেখো, এই যে কড়াইতে যে আমি ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি, তো অনেক সময় দেখা যায় আমরা যখন ঢ্যাঁড়সটা ভাজি করি, ঢ্যাঁড়সে কিন্তু অনেক ধরনের পিচ্ছিল একটা ভাব থাকে, যেটা কিন্তু আমাদের দেখো চামচে লেগে গিয়েছে বা হচ্ছে এটা খেতেও কিন্তু ভালো লাগে না যখন ঢ্যাঁড়সের এরকম নালচে একটা ভাব থাকে। বন্ধুরা, ঢ্যাঁড়সে তোমরা কি করলে এরকম নালচে ভাবটা থাকবে না, সেটা হচ্ছে দেখো এরকম করে তোমরা এক টুকরো লেবুর রস যদি এইভাবে দিয়ে দাও, দেখবে যে ঢ্যাঁড়সটা কিন্তু একেবারে একটার সঙ্গে একটা লেগে যাবে না। আর ঢ্যাঁড়সটা কিন্তু কোনোভাবেই যে যে তেল তেলে বা নালচে একটা ভাব আছে সেটাও কিন্তু একেবারেই থাকবে না। খুবই সহজে কিন্তু তোমরা এইভাবে একটু লেবুর রস দিয়ে ঢ্যাঁড়সটাকে কিন্তু ভালো করে ভেজে নিতে পারবে। আশা করব বন্ধুরা আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। তারপর চলে যাব পরবর্তী টিপসে। বন্ধুরা, এবারে টিপস হবে এই যে পেঁয়াজ নিয়ে। দেখো আমরা অনেক গৃহিণীরা আছি যারা কিন্তু কুচি কুচি করে পেঁয়াজটা কাটতে পারি না, বা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে আমাদের পেঁয়াজটা অনেকটা সুন্দর করে কুচাতে হবে কিন্তু আমাদের সবার দ্বারা কিন্তু এটা হয় না। বন্ধুরা, এখন কিন্তু সবাই এই কাজটা করতে পারবে, বা হচ্ছে যে গৃহিণীরা একেবারে পেঁয়াজটা কুচি কুচি করে কাটতে পারে না তারাও যদি এই টিপসটা দেখে তারাও কিন্তু করে নিতে পারবে। তোমাদের কি করতে হবে, তোমাদের কাছে যদি এরকম একটা পিলার থেকে থাকে তোমরা কিন্তু সেই পিলারের সাহায্যে খুবই সহজে তোমরা পেঁয়াজ কুচি কুচি করতে পারবে। এখানে কিন্তু দা, ছুরি, বটি কোনো কিছুরই প্রয়োজন হচ্ছে না, জাস্ট তোমার তোমাদের এরকম একটা পিলারের প্রয়োজন। দেখো আমি সেম যেভাবে আর কি পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি দেখো পিলারের সাহায্যে এইভাবে। তো এইভাবে করলে বন্ধুরা তোমরা বিশ্বাসই করতে পারবে না যে এটা কতটা সুন্দরভাবে কিন্তু কুচি কুচি হয়ে যায়। একেবারেই কিন্তু তোমার মানে তোমরা বটি দিয়ে বা হচ্ছে তোমরা ছুরিতে যেভাবে কাটতে তার থেকে কিন্তু দ্বিগুণ কুচি কুচি আর পাতলা পাতলা হয়ে যায়। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে এটা কতটা সুন্দর কুচি কুচি হয়েছে আর একেবারেই কিন্তু পাতলা পাতলা হয়ে গিয়েছে পেঁয়াজগুলো কুচানোর ফলে। আর একেবারেই কিন্তু বন্ধুরা কোনো রকম কোনো কষ্টও হয় না এইভাবে যখন তোমরা পেঁয়াজটা কুচাবে। তো চলো তোমাদেরকে একটু দেখাই যে এটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর পাতলা হয়ে গিয়েছে, তোমাদের পেঁয়াজটা কিন্তু ইজিভাবে কুচিয়ে নিতে পারবে। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের প্রত্যেকটা গৃহিণীর একটু হলেও উপকার আসবে। যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলো না। তারপরে চলে গেলাম পরবর্তী টিপসে।
এবারে টিপস হবে দেখো বন্ধুরা, এই যে আমাদের যে বেসিনগুলো থাকে, এই বেসিনগুলো কিন্তু খুবই সহজে অপরিষ্কার হয়ে যায়, কারণ এখানে কিন্তু আমরা রোজ খাওয়া দাওয়া করে হাতটা ধুয়ে থাকি। হাতে যদি খাওয়া দাওয়ার পরে তেল টেল থাকে তো তার ফলে কিন্তু অনেকটাই নোংরা হয়ে থাকে। তারপরে আবার যদি জল বেশি পরিমাণে জলে হাত দেওয়া হয়, জলেরও কিন্তু অনেকটা দাগ হয়ে থাকে। তখন তোমরা কি করবে দেখো, এরকম সামান্য পরিমাণে একটু হারপিক নিয়ে নেবে। হারপিক নিয়ে নেওয়ার পরে দেখো তোমরা হাতে কিন্তু এইভাবে অবশ্যই একটা পলিথিন নিয়ে নেবে, কারণ হারপিকে কিন্তু খুবই জেদি হচ্ছে তোমার কেমিক্যাল দেওয়া থাকে, যার ফলে তো পরিষ্কার হয় খুবই দ্রুত, আর হাতেও কিন্তু যদি লাগে হাতেও কিন্তু সমস্যা হতে পারে। তার জন্য অবশ্যই তোমাদের হাতে এরকম একটা পলিথিন দিয়ে তারপরে কিন্তু বেসিনটা তোমরা পরিষ্কার করবে হারপিক দিয়ে, তাহলে দেখবে হাতেও কোনো রকম সমস্যা হবে না, তোমাদের বেসিনটাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো পরবর্তীতে তোমরা এরকম একটা নরম ধরনের মাজনি নিয়ে তোমরা কিন্তু এটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। দেখো আমার হাতে কিন্তু একটু পরিমাণেও হারপিক লাগেনি, আমি কিন্তু তারপরে হাত আমার মানে পলিথিনটা ধুয়ে নিয়েছি। এবার তোমাদেরকে একটু ধুয়ে দেখিয়ে দেবো আমার বেসিনটাও কতটা সুন্দর পরিষ্কার হয়েছে, একেবারেই কিন্তু চকচকে হয়ে গিয়েছে। দেখো কতটা সহজে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে এসেছে। এবার চলে এলাম পরবর্তী টিপসে বন্ধুরা। দেখো এখানে একটা পাত্রে আমি জল নিয়েছি, আর জলের ভিতরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে লবণ, আর তার ভিতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বেকিং সোডা। এবার এটাকে দেখো আমি কিন্তু গ্যাস ওভেনের উপর দিয়ে দিয়েছি, আর এটার ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হচ্ছে আমি চায়ের পাতা। তো চায়ের পাতা দিয়ে দিলাম এখানে। আর এটার ভিতরে কিন্তু আমাদের আরও একটা জিনিস দিতে হবে বন্ধুরা, সেটা হচ্ছে দেখো এখানে আমি ডেট এক্সপায়ারি হয়ে যাওয়া একটা ট্যাবলেট নিয়েছি। তো ডেট এক্সপায়ারি হওয়ার ট্যাবলেটটাও কিন্তু এখানে আমাদের খুবই গুরুত্বপূর্ণ দরকার। তো এটা দিয়ে আমরা কি কাজ করব তোমাদেরকে অবশ্যই দেখাবো। তার আগে দেখো এখানে কিন্তু আমি খুবই স্ট্রং একটা রেমেডি তৈরি করে নিয়েছি। এটাকে জাস্ট তোমরা দুই মিনিটের মতো একটু ফুটিয়ে নেবে, মানে হচ্ছে যতক্ষণ না পর্যন্ত তোমাদের এই ট্যাবলেটটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা এটাকে জাস্ট একটু এইভাবে হচ্ছে ফুটিয়ে নেবে। এটা ফুটানোর পরে দেখো এইভাবে যখন দেখবে যে একটু বলক উঠে এসেছে তখন তখন কিন্তু এটাকে নামিয়ে নেবে। তারপরে কি করবে, এরকম একটা ছাঁকনির সাহায্যে কিন্তু অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। আর এটা দিয়ে এবার আমরা কি কাজ করব চলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর এটা কিন্তু এরকম গরম থাকা অবস্থায় আমাদের কিন্তু কাজটা করতে হবে। তো বন্ধুরা দেখো আমাদের এই যে যে বেসিনগুলো থাকে, এই বেসিনগুলো থেকে আমরা যখন রাত্রেবেলা যখন কিচেন থেকে চলে যাই, দেখবে যে প্রত্যেক দিন সকালবেলা তোমরা এই বেসিনে দেখতে পাবে যে অনেক ধরনের পোকামাকড় কিন্তু এই পাইপলাইন থেকে উঠে আসতে পারে, বা হচ্ছে উঠে এসে আমাদের বেসিন তারপরে সিঙ্ক এগুলো কিন্তু নোংরা করে থাকে। বন্ধুরা এই যে যে পাইপলাইনের ভিতরে যে পোকামাকড়গুলো থাকে এগুলো কিন্তু সহজে মারা আমাদের পক্ষে সম্ভব হয় না, কারণ পাইপলাইন খুলে রোজ রোজ কিন্তু এইভাবে মারা সম্ভব হয় না। তার জন্য কিন্তু তোমরা এই টিপসটা করতে পারো। তোমরা এইভাবে যদি সপ্তাহে দুই থেকে তিন দিন একটু পরিমাণে এই রেমেডিটা তৈরি করে তোমরা এই গরম থাকা অবস্থায় যদি এই পাইপলাইনের ভিতরে দিয়ে দিতে পারো, তাহলে দেখবে কখনোই কিন্তু তোমাদের এই পাইপলাইনের ভিতরে কিন্তু পোকামাকড় জন্ম নেবে না, আর কোনোভাবেই কিন্তু তোমাদের এই বেসিনটাও অপরিষ্কার হবে না। আর পরবর্তীতে তোমরা কি করবে, এইভাবে একটা কাপ দিয়ে সারা রাত রেখে দেবে।
পরের দিন সকালবেলা এসে তোমরা কাপটাকে সরিয়ে বেসিনটাকে কিন্তু কোনো মতে একটু জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। আর এটা কিন্তু দুর্দান্ত কাজ করবে, কোনোভাবে কিন্তু পোকামাকড় আর উঠে আসবে না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলো না।